আল আকসা মসজিদ ইসলাম ধর্মের তৃতীয় পবিত্র স্থান এবং ফিলিস্তিনি ও বিশ্ব মুসলিমদের স্বাধীনতা, আত্মপরিচয় ও মুক্তির প্রতীক। বর্তমানে এই মসজিদ দাঁড়িয়ে আছে এক নতুন সংকটময় অবস্থানে। কিছুদিন আগে এমন দৃশ্য কল্পনাও করা যেত না যে আল আকসার ভেতরে ইহুদিরা দলবদ্ধভাবে উচ্চস্বরে প্রার্থনা করবে, গান গাইবে, নাচবে এবং ইসরায়েলি পতাকা উড়িয়ে তাদের ধর্মীয় উৎসব পালন করবে। কিন্তু সম্প্রতি এসব ঘটনা ঘটেছে যা মুসলিম বিশ্বে গভীর চিন্তার ছাপ ফেলেছে। ইতিহাসে দেখা যায়, উনিশশো সাতষট্টি সালে Israel পূর্ব জেরুজালেম দখল করার পর থেকেই আল আকসায় মুসলিমদের প্রবেশাধিকার সীমিত করা হয় এবং ধীরে ধীরে ইহুদিদের প্রবেশের সুযোগ বাড়ানো হয়। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী ইসরায়েলি বসতিতে হামলা করার পর থেকেই আল আকসার পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে। ইসরায়েলি সেনারা মসজিদ কমপ্লেক্সে প্রবেশের সুযোগ দিয়ে মুসলিমদের ধর্মীয় চর্চায় বাধা সৃষ্টি করছে এবং ধীরে ধীরে এটি ইহুদিদের উপাসনালয়ে পরিণত করার চেষ্টা চলছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিশেষত দুই হাজার সতেরো সাল থেকে কিছু নির্দিষ্ট দিনে ইহুদিদের প্রবেশাধিকার দেওয়া হলেও বর্তমানে এটি প্রায় প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। ফজর ও জোহরের নামাজের পর ইহুদিদের প্রবেশের সুযোগ দেওয়া হচ্ছে, যা ধীরে ধীরে মসজিদ প্রাঙ্গণকে ইহুদিদেরও প্রার্থনা স্থল হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে। ফিলিস্তিনিরা আশঙ্কা করছেন এভাবে মসজিদটির ধর্মীয় ও ঐতিহাসিক পরিচয় মুছে দিয়ে ইহুদিদের উপাসনালয়ে রূপান্তরিত করা হবে। এদিকে ইসরায়েলি সংসদ সদস্য অমিত হালেভি আল আকসার কমপ্লেক্স ভাগ করার প্রস্তাব দিয়েছেন। তার মতে, মসজিদের দক্ষিণাংশ মুসলিমদের জন্য এবং বাকি অংশ ইহুদিদের জন্য বরাদ্দ থাকবে। কট্টরপন্থী মন্ত্রী ইতামার বেন গাভিরও এই ধারণাকে সমর্থন জানিয়েছেন এবং কমপ্লেক্সে একটি সিনাগগ প্রতিষ্ঠার পক্ষে অবস্থান নিয়েছেন। এই পরিকল্পনাগুলি আল আকসার ভবিষ্যতের জন্য গভীর উদ্বেগ সৃষ্টি করেছে, কারণ ফিলিস্তিনিরা আশঙ্কা করছেন এর মাধ্যমে ধীরে ধীরে মসজিদটির দখল সম্পূর্ণ ইহুদিদের হাতে চলে যাবে। মুসলিম বিশ্বের জন্য এটি এক অশনি সংকেত। বিশেষত ইসলামের ইতিহাসে আল আকসা মসজিদ কখনোই কোনো রাজনৈতিক পরিকল্পনার জায়গা হয়ে ওঠেনি। প্রথমত, এটি ইসলামের তৃতীয় পবিত্র স্থান এবং মুসলিমদের জন্য এক আত্মিক কেন্দ্রবিন্দু। দ্বিতীয়ত, যদি আল আকসার ভেতরে সিনাগগ স্থাপন করা হয় এবং শেষ পর্যন্ত এটি ইহুদিদের পূর্ণ দখলে চলে যায়, তা শুধু মসজিদের অস্তিত্বই নয়, মুসলিম বিশ্বের ঐতিহাসিক ও ধর্মীয় স্বাধিকারকেও চ্যালেঞ্জের মুখে ফেলবে। ফিলিস্তিনিরা আশঙ্কা করছেন এটি মুসলিম বিশ্বের জন্য এক বৃহৎ হুমকি হয়ে দাঁড়াবে।